দেশের স্বাধীনতা দিবসের আগে যাত্রা শুরু করবে পূর্ব রেলের প্রথম এসি লোকাল ট্রেন। আর ওই ট্রেন শিয়ালদা থেকে ছেড়ে কোথায় কোথায় থামবে এবং ভাড়া কত সেসব জানানো হয়েছে বৃহস্পতিবার বিজ্ঞপ্তি দিয়ে। আগামী রবিবার ট্রেনটির উদ্বোধন হবে, সেজন্য সোমবার থেকে যাত্রা শুরু করবে বলে জানা গেছে। পূর্ব রেল জানিয়েছে, রানাঘাট থেকে ট্রেনটি ছাড়বে সকাল আটটা উনত্রিশ মিনিটে, যা শিয়ালদাহে পৌঁছবে দশটা দশ মিনিটে। ফের সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে রাত আটটা বত্রিশ মিনিটে পৌঁছবে রানাঘাটে। আপাতত একটি ট্রেনই চলবে, পরে রেকের সংখ্যা বাড়ানো হতে পারে বলে জানিয়েছে রেল। এদিকে পূর্ব রেল জানিয়েছে, ট্রেনটি রানাঘাট ছাড়ার পর চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দহ, সোদপুর, দমদম ও বিধাননগর স্টেশনে থামবে। ফলে যাত্রা শেষ করবে শিয়ালদাতে। বুধবার অবশ্য বিজ্ঞপ্তি প্রকাশ করে ভাড়া কত হবে সেসবও জানিয়ে দেওয়া হয়েছে। শিয়ালদা থেকে দমদম পর্যন্ত একদিকের ভাড়া পঁয়ত্রিশ টাকা, আবার ব্যারাকপুর পর্যন্ত লাগবে ষাট টাকা ভাড়া। নৈহাটি পর্যন্ত গেলে গুনতে হবে নব্বই টাকা ভাড়া, আর রানাঘাট পর্যন্ত ভাড়া একশো কুড়ি টাকা। মাসিক, সাপ্তাহিক ও পাক্ষিক টিকিটও কাটতে পারবেন যাত্রীরা। সেই হিসেবে দমদম পর্যন্ত মাসিক ভাড়া ছশো কুড়ি টাকা, ব্যারাকপুর পর্যন্ত মাসিক ভাড়া ধার্য করা হয়েছে এক হাজার দুশো পঁচাত্তর টাকা, নৈহাটি পর্যন্ত মাসিক ভাড়া এক হাজার আটশো দশ টাকা, রানাঘাট পর্যন্ত ভাড়া করা হয়েছে দু হাজার চারশো তিরিশ টাকা। এসি লোকাল ট্রেনটিতে আছে এক হাজার একশো ছাব্বিশটি সিট, যাতে তিনজন করে বসতে পারেন। ঘন্টায় এই ট্রেনটি একশো দশ কিলোমিটার গতিবেগে ছুটতে পারবে। কোচগুলি স্টেনলেস স্টিলে তৈরি, মেট্রোর মতো একটি কোচ থেকে অন্য কোচে যাওয়া যাবে। তাছাড়াও যাত্রীদের দাঁড়ানোর জন্য অনেকটা জায়গা রাখা হয়েছে। লাগেজ রাখার জায়গা তৈরি করা হয়েছে শক্তপোক্ত রেক। প্রত্যেকটি কোচে চারটি করে দরজা থাকবে। চলতি বছরের জুন মাসে চেন্নাই ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি থেকে শীততাপ নিয়ন্ত্রিত এই ট্রেনটি রানাঘাট স্টেশনে নিয়ে আসা হয়। একটি দূরপাল্লার ট্রেনের ইঞ্জিন এই ট্রেনটি নিয়ে আসে। রেল সূত্রে জানা যায়, বারো কামরার শীততাপ নিয়ন্ত্রিত এই ট্রেন। যাত্রীদের আপৎকালীন প্রয়োজনে থাকছে ট্রেন চালক ও গার্ডের সঙ্গে কথা বলার জন্য টকব্যাক সিস্টেম। নজরদারির জন্য গোটা ট্রেনটি মোড়া থাকবে সিসিটিভি ক্যামেরায়। প্রত্যেকটি কামরায় বসানো হয়েছে তিরিশ টনের এসি মেশিন। ইস্পাত নির্মিত এই ট্রেনে থাকছে যাত্রীদের মালপত্র রাখার বিশেষ ব্যবস্থা। সেই সঙ্গে ট্রেনের প্রথম থেকে শেষ পর্যন্ত যাতায়াতের জন্য থাকছে ফেস্টিভ্যাল ব্যবস্থা। ট্রেনের দরজা খুলবে বা বন্ধ হবে স্বয়ংক্রিয়ভাবে। মেট্রো রেলের মতো এই ট্রেনের দরজাও স্টেশনে না থামা পর্যন্ত খুলবে না। চালক বা গার্ড এই বিষয়টি পরিচালনা করবেন। পূর্ব রেলের এক আধিকারিক জানিয়েছেন, ভবিষ্যতে যখন যাত্রী সংখ্যা বাড়বে তখন ট্রেনটি দিনে আরও বেশিবার চালানো হবে। এর আগে শিয়ালদা ডিভিশনের সিনিয়র জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, এই ট্রেনটি হল সিটি অফ জয় ও শহরতলির বাসিন্দাদের জন্য রেলের একটি উপহার। যাই হোক, আগামী রবিবার এসি ইএমইউ রেকের উদ্বোধন হবে শিয়ালদা স্টেশনে। উপস্থিত থাকার কথা রয়েছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
এটা চলবে দশ তারিখে এর ইনঅগারাল রান হবে।
শিয়ালদা থেকে রানাঘাট সকালবেলা সাড়ে আটটা নাগাদ, আটটা উনত্রিশে রানাঘাট থেকে ছাড়বে, মর্নিং পিক আওয়ারে দশটা নাগাদ পৌঁছবে শিয়ালদা। আবার ইভিনিংয়ে ইভিনিং পিক আওয়ারে শিয়ালদা থেকে ছাড়বে সাড়ে ছটা নাগাদ, এখানে পৌঁছবে আটটা নাগাদ। এই টিকিট যেমন অ্যাপের মাধ্যমে আপনারা কাটতে পারেন, সেরকম ভাবে এখানেও কাটতে পারবেন।
भारतीय रेल বজায় রাখতে আমাদের সাহায্য করুন।
ওটা রোববারের মধ্যেই ফাইনাল হয়ে যাবে। না, সবসময় দাঁড়াবে না, এটা গ্যালাপিং ট্রেন হবে। যেমন শিয়ালদা থেকে বিধাননগর দাঁড়াবে, দমদম দাঁড়াবে, তারপরে
आइए हम सब मिलकर अपनी रेलगाड़ियों को साफ सुथरा रखने के लिए काम करें।
নৈহাটি দাঁড়াবে না, সোদপুর দাঁড়াবে, ব্যারাকপুর আছে, খড়দা আছে, কল্যাণী আছে, নৈহাটি আছে।
कृपया कूड़ा कचरा फैलाने से बचें और भारतीय रेल का गौरव बनाए रखने।